কিছু কিছু মোবাইলে Chrome Browser থেকে অ্যাপকে ডাউনলোড করে ইনস্টল করতে গেলে দেখায় not install problem. আর এই একটি ছোট্ট সমস্যাই এখন মানুষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই একই অ্যাপস অন্য মোবাইলে ইনস্টল করলে ইনস্টল হয়ে যায়, কিন্তু নিজের মোবাইলে যখন ইনস্টল করতে যাচ্ছেন তখন কিন্তু ইনস্টল হচ্ছে না। আমি জানি আপনি এর আগে অনেক ভিডিওই দেখেছেন, কিন্তু সে সকল ভিডিও দেখেও আপনি কিন্তু এই সমস্যার সমাধান খুঁজে পাননি। তাই আজকের এই ভিডিওতে আমি একদম সহজভাবে বুঝিয়ে দেবো যে কেন এই সমস্যাটি হয় আর কিভাবে খুবই সহজেই এই সমস্যাটির সমাধান আপনি করে নিতে পারবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, Chrome Browser থেকে কোনো অ্যাপকে ডাউনলোড করে তোমরা যখনই ইনস্টল করতে যাচ্ছ তখন কিন্তু ইনস্টল হচ্ছে না, ঠিক আছে? এই দেখো, এই যে একটি অ্যাপ্লিকেশন আমি ডাউনলোড করেছি কাইনমাস্টার, এই অ্যাপ্লিকেশনটিকে আমি যখনই ইনস্টল করতে যাচ্ছি, ঠিক আছে, এখানে কিন্তু ইনস্টল হবে না, ঠিক আছে? এই দেখো ইনস্টল চলছে, এখানে কিন্তু ইনস্টল হবে না। এই দেখো এখানে লেখা চলে আসছে অ্যাপ not install, ঠিক আছে? এখানে একটা ডান লেখা চলে আসছে, এখানে কিন্তু ওপেন লেখা আসার কথা, কিন্তু এখানে ওপেন লেখা আসছে না, এখানে ডান লেখা চলে আসছে আর এখানে লেখা আসছে অ্যাপ not install. তো এই প্রবলেমটিকে কিভাবে সলভ করবে তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে? তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তো তোমরা দেখো কি করবে, যদি তোমাদের মোবাইলে Chrome Browser থেকে কোনো অ্যাপকে ইনস্টল করতে গেলে অ্যাপ not install এই লেখাটি যে দেখায়, তোমরা সরাসরি তোমাদের মোবাইলের যে সেটিংস অ্যাপটি রয়েছে সেই সেটিংস অ্যাপটিকে ওপেন করে নেবে। তো মোবাইলের সেটিংস অ্যাপটিকে যখনই ওপেন করে নেবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো এই উপরের দিকে দেখো একটি সার্চ বার দেওয়া রয়েছে, এই সার্চ বারের উপরে ক্লিক করে তোমরা এখানে সার্চ দিবে ইনস্টল আননোন অ্যাপস লিখে, ঠিক আছে? ইনস্টল আননোন অ্যাপস লিখে তোমরা কিন্তু এখানে সার্চ দিয়ে দিবে, ওকে? তো ইনস্টল আননোন অ্যাপস লিখে যখনই সার্চ দিয়ে দিবে এখানে একটি অপশন চলে আসবে ইনস্টল আননোন অ্যাপস, এই অপশনটির উপরে তোমরা ক্লিক করে দিবে। তো ইনস্টল আননোন অ্যাপস অপশনটির উপরে যখনই ক্লিক করে দিবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখো নিচের দিকে একটি অপশন দেওয়া রয়েছে ইনস্টল আননোন অ্যাপস বলে, ঠিক আছে? এই অপশনটির উপরে তোমরা ক্লিক করে দেবে। তো ইনস্টল আননোন অ্যাপস অপশনটির উপরে যখনই ক্লিক করে দিবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখো উপরের দিকে Chrome Browser অ্যাপটি শো করছে, তো তোমাদের কিন্তু Chrome Browser অ্যাপটি উপরের দিকে শো নাও করতে পারে। তো তোমরা কি করবে, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসলে কিন্তু এই Chrome Browser অ্যাপটি তোমাদের সামনে চলে আসবে। আর যদি নিচের দিকে না থাকে তাহলে কিন্তু উপরের দিকে তোমরা Chrome Browser অ্যাপটিকে পেয়ে যাবে, ঠিক আছে? ওই Chrome Browser অ্যাপটির উপরে তোমরা ক্লিক করে দেবে। Chrome Browser অ্যাপটির উপরে যখনই ক্লিক করে দেবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখো একটি অপশন বন্ধ রয়েছে, allow apps from this source, এই অপশনটি বন্ধ রয়েছে, এই অপশনটিকে তোমরা অন করে দিবে, ঠিক আছে? যখনই অন করে দিবে এখানে নীল কালারের বটনটি কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা এবার বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর তোমাদের মোবাইলে যে প্লে স্টোর অ্যাপটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবে। এই দেখো এই যে প্লে স্টোর অ্যাপ, এই প্লে স্টোর অ্যাপটিকে তোমরা ওপেন করে নেবে। তো প্লে স্টোর অ্যাপটিকে যখনই ওপেন করে নেবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো তোমরা কি করবে, এই উপরের দিকে দেখো একটি জিমেলের লোগো দেখাচ্ছে, ঠিক আছে? এই জিমেলের লোগোটির উপরে তোমরা ক্লিক করে দেবে। যখনই জিমেলের লোগোটির উপরে ক্লিক করে দিবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখো একটি অপশন দেওয়া রয়েছে প্লে প্রোটেক্ট বলে, ঠিক আছে? এই প্লে প্রোটেক্ট অপশনটির উপরে তোমরা ক্লিক করে দিবে। তো প্লে প্রোটেক্ট অপশনটির উপরে যখনই ক্লিক করে দিবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো তোমরা কি করবে, এই উপরের দিকে দেখো একটি সেটিংসের আইকন দেওয়া রয়েছে, এই সেটিংসের আইকনের উপরে তোমরা একবার ক্লিক করে দিবে। সেটিংসের আইকনের উপরে যখনই তোমরা ক্লিক করে দিবে এখানে দেখো দুটো অপশন চালু রয়েছে, ঠিক আছে? তো এই দুটো অপশনকে তোমাদের বন্ধ করতে হবে। তো এখানে দুটো অপশনে কি লেখা রয়েছে দেখো, উপরের দিকে যে অপশনটি রয়েছে ওই অপশনটিতে লেখা রয়েছে scan apps with Play Protect, ঠিক আছে? আর দ্বিতীয়টাতে লেখা রয়েছে ইমপ্রুভ হার্মফুল অ্যাপ ডিটেকশন। তো দেখো ক্রোম ব্রাউজারে যে সকল অ্যাপ থাকে সে সকল অ্যাপ কিন্তু হ্যাকিং এরও হতে পারে, ঠিক আছে? সেই জন্য ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করা অ্যাপ্লিকেশন কিন্তু প্লে স্টোর ইনস্টল হতে দেয় না তোমাদের মোবাইলে, ঠিক আছে? কিন্তু সব অ্যাপ কিন্তু হ্যাকিং অ্যাপস নয়, ঠিক আছে? যে ওই সকল অ্যাপকে ইনস্টল করে নিলেই তোমাদের ফোনটি হ্যাক হয়ে যাবে এমনটা কিন্তু নয়। কিন্তু প্লে স্টোরের কাজ হচ্ছে তোমার মোবাইলকে প্রোটেক্ট করা, ঠিক আছে? মানে প্লে স্টোরের অ্যাপ ছাড়া আদার্স কোনো অ্যাপকে যদি তুমি ক্রোম থেকে যদি ডাউনলোড করে ইনস্টল করতে চাও তাহলে কিন্তু ইনস্টল করতে দেবে না এই প্লে স্টোর অ্যাপ, ঠিক আছে? তাই এই অপশন দুটোকে কিন্তু তোমাদেরকে বন্ধ করতে হবে। এই যে দুটো অপশন দেওয়া রয়েছে এই অপশন দুটোকে তোমাদেরকে বন্ধ করে দিতে হবে। নীল কালারের যে অপশনটি দেওয়া রয়েছে এই অপশনের উপরে ক্লিক করবে, সাথে সাথেই এখানে তিনটে অপশন চলে আসবে। প্রথমে রয়েছে পজ, তারপরে রয়েছে টার্ন অফ এবং শেষে রয়েছে ক্যান্সেল। তোমরা কি করবে, যে মিডলে যে অপশনটি দেওয়া রয়েছে টার্ন অফ, এই অপশনটির উপরে ক্লিক করে দিবে। যখনই ক্লিক করে দিবে তোমার মোবাইলে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট লকটি চাইবে, তোমরা সেটিকে দিয়ে দিবে। প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট লকটিকে দিয়ে দিলেই কিন্তু এখানে অপশন দুটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? উপরের অপশনটা বন্ধ হয়ে গেলে অটোমেটিক কিন্তু নিচের অপশনটি বন্ধ হয়ে যাবে। তো এবার তোমরা কি করবে, তোমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার অ্যাপটি রয়েছে সেই ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করার পর এই যে থ্রি ডট যে দেওয়া রয়েছে এই থ্রি ডটের উপরে একবার ক্লিক করে দিবে। থ্রি ডটের উপরে ক্লিক করলে এখানে ডাউনলোড অপশনটি পেয়ে যাবে, কারণ এইখানেই তোমার অ্যাপসটি ডাউনলোড রয়েছে, তাই এই ডাউনলোড লেখাটির উপরে ক্লিক করে দিবে। তো ডাউনলোড অপশনটির উপরে যখনই ক্লিক করে দিবে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো তুমি যে অ্যাপসটি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করেছো সেই অ্যাপসটি কিন্তু এখানে শো করবে। সেই অ্যাপসটির যে ফাইল সেই ফাইলটা কিন্তু এখানে শো করবে। তো সেই ফাইলের উপরে তোমরা একবার ক্লিক করে দিবে। এই যে ফাইলটা দেখাচ্ছে এই ফাইলের উপরে কিন্তু তোমরা ক্লিক করে দিবে। ফাইলের উপরে যখনই ক্লিক করে দিবে এখানে অ্যাপসটি শো করবে। তো এখানে যে ইনস্টল বলে লেখাটি রয়েছে এই ইনস্টল লেখাটির উপরে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু তোমাদের মোবাইলে অ্যাপটি ইনস্টল হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এখানে দেখো ইনস্টল কিন্তু হয়ে গিয়েছে। তো এই ক্রাইন মাস্টার অ্যাপটি কিন্তু আমি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করেছিলাম এবং ফার্স্টের দিকে কিন্তু ইনস্টল হচ্ছিল না, কিন্তু এখন দেখো ইনস্টল হয়ে গিয়েছে। এখানে একটু মানে স্ক্যান করছে।
তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তো এখানে দেখো আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখে আপনি শিখে গিয়েছেন যে Chrome Browser থেকে কোনো অ্যাপকে ডাউনলোড করে ইনস্টল করতে গেলে যে not installed যে প্রবলেমটি দেখায় সে প্রবলেমটি কীভাবে আপনি সলভ করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনার ফোনে যদি এখনও এই প্রবলেমটি থেকে থাকে তাহলে অবশ্যই সেটি comment এ জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলেতে বাজিয়ে দেবেন। এর কারণ হচ্ছে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে এখানেই বিদায় জানালাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।